এই প্রথমবার আমি রান্নার ভিডিওটা অডিও দিয়ে বানাচ্ছি। জানি আমার বলতে একটু উল্টো পাল্টা হবে, তবুও চেষ্টা করছি, তোমরা একটু বুঝে নেবে। দেখো, আমি দেশি মুরগির মাংসটাকে ভালো করে ঝোলসে আলাদা আলাদা পার্ট করে ভিতরকার নাড়ি ভুড়ি বের করে সুন্দরভাবে কেটে নিয়েছি। আমার সুন্দরভাবে কাটা হয়ে গেল। এরপর আমি এটাকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি 1 কিলো দেশি মুরগির মাংস নিয়েছি, এর মধ্যে আধা কিলো পেঁয়াজ নিয়েছি। আমি মাংসের মধ্যে পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এতে আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কা, তেল সব কিছু ভালোভাবে দিয়ে হাতে করে মেখে নেব। কারণ এই রান্নাটা হাতে মেখেই করতে হয়, কারণ দেশি মুরগির রান্না হাতে মেখে রান্না করলে খুব টেস্ট হয়। আর আমি যেহেতু এটা চুলোতে রান্না করছি, তাই খেতে খুবই টেস্ট লাগে। আমার তো চুলো রান্না খেতে খুবই ভালো লাগে, কারণ 6 মাস পরে আমি বাড়ি এসে আবার চুলো রান্না খেতে পাই, বাকি তো গ্যাসের রান্না খেতে হয়। তো দেখুন, কষতে কষতে এটা কি সুন্দর কালার বেরিয়ে গেছে, দেখতে খুব সুন্দরই হয়েছে আর খেতেও খুবই টেস্ট হয়।